আজ হঠাৎই বেরিয়ে পড়েছিলাম ঘোড়াঘাটা। আকাশ জুড়ে তখন মেঘের ঘন ঘটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকাল 7টা, তখন আমি বেরিয়ে পড়েছিলাম ঘোড়াঘাটা যাওয়ার উদ্দেশ্যটা ছিল একজন নিকট আত্মীয় মারা গেছে, রাত্রিতে খবর পেয়েছিলাম, তাই বেরিয়েও পড়েছিলাম সকাল সকাল। আমরা একটা টোটো বুক করেছিলাম। টোটো বুক করে ফুলেশ্বর, ফুলেশ্বর থেকে ট্রেন নিয়ে আবার ঘোড়াঘাটা। মানুষটাকে দেখার পর যখন ওনাকে নিয়ে চলে গেল, ওনাদের বাড়ির ওখানেই প্রচুর নার্সারি আছে। আমার ইচ্ছা ছিল একটা গাছ কেনার, তাই আমি নার্সারির ভিতরে ঢুকে ঢুকে দেখলাম সমস্ত ফুল বাগান। এগুলো হচ্ছে ফুলের বাগান। এখানে আছে চন্দ্রমল্লিকা, জবা, আরও অনেক ধরনের গাছ, বেল ফুল, এই যে গোলাপের চারা, সব চারা বিক্রি হয়। এই নার্সারিটায় ফুল বিক্রি হয়নি। আর দেখুন কত সুন্দর কালারের এখানে গোলাপ রয়েছে, যত রকম বলবে, হয়তো শুধু কালোটাই নেই। আর এই যে সুন্দর করে পুকুর বাঁধানো আছে, আর পাইপ লাগিয়ে জল দেওয়া হয়। জবার ক্ষেত এখানটা পুরো, অনেক জবা এখানে রয়েছে, অনেক রকম কালার, এক একটা 40 টাকা পিস বলছিল। আমরা দেখতে দেখতে আরও একটা নার্সারির দিকে আস্তে আস্তে পৌঁছে গেলাম। সত্যি এই জায়গাটায় গেলে না খুব ভালো লাগবে, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন বেল ফুল, যেটাকে কুঁড়িগুলো তো সব তোলাই হয়ে গেছে, কারণ বেল ফুলের কুঁড়ির মালাই বিক্রি হয় বাজারে। কুঁড়ির মালার প্রচুর দাম। আর এগুলো হচ্ছে জবার মালা, গাছে ভর্তি রয়েছে কিন্তু একটাও কুঁড়ি নেই, সব তুলে বিক্রি হয়ে গেছে। দেখুন কি সুন্দর বেল ফুল হয়েছে, একটা একটা যেগুলো কুঁড়ি ওরা দেখতে পায়নি সেগুলো ফুটে গেছে, কি ভালো লাগছে। আর গন্ধটাও খুব সুন্দর ছিল। আমি তো একটা হাত দিয়ে দেখলাম যে এগুলো সত্যি সত্যি বেল ফুল তো, কিন্তু খুব ভালো লাগলো। এগুলো থোপা নয়, সিঙ্গেল যেটা। আর এই দেখুন পুরো রাস্তার ধারে যেগুলো হচ্ছে থোপা বেল ফুলের কুঁড়ি, কুঁড়ি সব তোলা হয়ে গেছে, তো শুধু গাছ দেখাচ্ছে। মাঠের পর মাঠ শুধু রয়েছে, শুধু ফুলের বাগান, কি সুন্দর। আর একটা প্রত্যেকটা নার্সারির ভিতরে একটা করে তাঁবু খাটানো আছে, আর গাছের সঙ্গেও কিন্তু তাঁবুর মতো সিস্টেম করা আছে। বৃষ্টির সময় ওই তাঁবুর ভিতরে বাইরে দিয়ে চিকচিকে দেওয়া হয়, বৃষ্টি এলে এগুলোকে আবার বন্ধ করে দেওয়া হয় যাতে বেশি জল না গাছের মধ্যে লাগে। দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে। আমি একটা তো তুলেই ফেলেছিলাম ফুল। এই যে বেড়া দেয়া আছে সাধারণ, দেখুন কত গোলাপের চারা দূর থেকে আমি নিচ্ছি। বাগানটার মধ্যে কেউ ছিল না, তাই আমি ঢুকলাম না। আমরা আস্তে আস্তে সামনের দিকে একটু একটু করে এগিয়ে যাই আর ফুলের বাগান দেখাতে থাকি আপনাদেরকে। দেখুন এত নিরিবিলি শান্ত পরিবেশে একটা একটা শুধু বাড়ি রয়েছে, আর বাড়ির সঙ্গেই সব নার্সারি রয়েছে। কত সুন্দর জায়গাটা, পরিবেশটা। আমার মেন উদ্দেশ্য ছিল একটা এই লেবু গাছ কেনা। লেবু গাছটা ছিল হচ্ছে গন্ধরাজ লেবু, 80 টাকা দিয়ে আমি কিনে ফেলেছিলাম। আর এনাদের নার্সারিটা দেখুন অনেক বড়। বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের প্লিজ ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউবে আমার এটা দেয়া থাকবে, আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট পেজে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর দেখুন এখানে একটা স্থলপদ্ম, কি সুন্দর কালার না। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।